আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো যারা CattonAi প্রজেক্টে কাজ করেন তাদের কিন্তু মনে অনেক রকম ভয় আছে বা অনেক রকম প্রশ্ন আছে, যার কারণে আমি আর কি এই ভিডিওটা বানাইছি। তো দেখেন এই জায়গায় আমি ফার্স্ট অফ অল যেটা বলবো, তাদের লিস্টিং ডেটটা পিছাবে কিনা আর পিছালে আমাদের কোনো প্রবলেম হবে কিনা। তো এখানে দেখেন তাদের লিস্টিং ডেট অফিসিয়ালি তারা তো জানিয়ে দিছে যে ছয় তারিখে তাদের লিস্টিংটা দিবে। তো এখানে তাদের আরও একটা ইভেন্ট চালু করছে যেটা মেবি দশ তারিখে শেষ হবে। আর বিএনবি যে বিশ পার্সেন্ট পারচেসের যেটা অফার দিছে সেটা হয়তো পনেরো তারিখ পর্যন্ত দিছে। তো অনেকজন ভাবতে পারেন যে এটা কেন দিছে, তাদের যদি ছয় তারিখে লিস্টিং হয় তাহলে এই ইভেন্টগুলো কেন দিছে। তো দেখেন এমন হতে পারে কি যে তাদের যে লিস্টিং সেটা লিস্টিং হয়ে গেছে, কিন্তু তাদের আরেকটা সিজন চালু করছে, ঠিক আছে। এখন প্রায় প্রতিটা প্রজেক্টই কিন্তু সিজন দিচ্ছে, তো এটা ধরা যায় যে তারা আরেকটা সিজন চালু করবে, তার জন্য এই ইভেন্টটা দিছে। কারণ লিস্টিংয়ের পরেও তো অনেকে কাজ করবে যদি আরেকটা সিজন চালু করে। ইভেন্ট যদি মনে করেন যে লিস্টিং ডেটটা পিছাই, সেক্ষেত্রেও কিন্তু আমাদের দেখেন কোনো প্রবলেম নাই। কারণ একটা জিনিস কি দেখবেন যে যারা ইনভেস্ট করছেন তারা ভয় পাচ্ছেন কি যে যদি এটা লিস্টিং ডেট পিছায় তাহলে তো এমনিতেই এখানে মনে করেন মেম্বার আরও বাড়তেছে, পরবর্তীতে আরও মনে করেন প্রজেক্টটা ভাইরাল হবে, আরও বাড়বে, সেক্ষেত্রে মনে করেন আমরা যারা ইনভেস্ট করছি তাদের লস হবে। তো দেখেন এরকম কিন্তু কোনো কিছু না। কারণ কি যখন একটা প্রজেক্টে আপনি ইনভেস্ট করবেন, আপনি টপ লেভেলে আসেন, তখন সে প্রজেক্টে যদি মনে করেন আরও মিলিয়ন মিলিয়ন লোক অ্যাডও হয় না কেন, সে প্রজেক্টের এর কোম্পানিটা মনে করেন যারা সেখানে ইনভেস্ট করছে, ইনভেস্ট করে টপ লেভেলে আছে, তাদের কিন্তু আগে পেমেন্টটা দিবে। যারা ইনভেস্ট করছে টপ লেভেলে আছে তাদের মনে করেন যে প্রফিট দিয়ে নেক্সটে কিন্তু পিছনের মেম্বারদের দিবে। যেরকম ক্যাটিজেনে বা অন্য অন্য প্রজেক্টে দেখবেন যারা ইনভেস্ট করছে টপ লেভেলে ছিল তারা কিন্তু ভরপুর পাইছিল, কিন্তু যারা এমনি কাজ করছিল সিম্পল মেজর প্রজেক্টটাই দেখেন যারা ইনভেস্ট করছে তারা কিন্তু অনেক ভালো টোকেন পাইছে, কিন্তু যারা ইনভেস্ট করে নাই হিসাবে তাদের থেকেও টোকেন বেশি আছে, কিন্তু এরা কিন্তু টোকেন পায় নাই। সিম্পলি যাদের মনে করেন নিম্ন পদে আটটা দশটা টোকেন পাইছিল মেজরে, মেজরে আমি টোকেন পাইছিলাম মনে করেন প্রায় দশটা মতো। আমার এখানে মাত্র একটা ট্রানজেকশন ছিল তিন ডলারে, যেটা আমি ভুল করে করে ফেলছিলাম। আমি কিন্তু মেজরে কাজ করতাম না, কিন্তু আমার ওই ট্রানজেকশনটা আমি ভুল করে করে ফেলার কারণে আমি মেজরে কাজ করেছিলাম। আমার মাত্র ছয় লাখ পয়েন্ট ছিল, কিন্তু আমি প্রায় দশটা টোকেন পাইছিলাম। কিন্তু আমার ফ্রেন্ডের মনে করেন যে তিরিশ লাখ টোকেন ছিল, মানে তিন মিলিয়ন, তারপরেও টোকেন পাইছিল মাত্র সাতশো মানে সাতষট্টি সেন্ট, মানে একটা টোকেনও পাই নাই। তার মানে বুঝতে পারতেছেন। আর যেখানে আমার ছয় লাখ টোকেনে আমি কিন্তু দশটা প্রায় টোকেন পাইছিলাম, কের জন্য? কারণ আমি ইনভেস্ট করছিলাম। ও কিন্তু এক টাকা ওই জায়গায় ইনভেস্ট করছিল না, একটা ট্রানজেকশনও করছিল না। তো দেখেন আমার প্রফিটটা কিন্তু আমার আগে দিছে, দিয়ে যা থাকছে সেটা কিন্তু ওরে দিছে। তো এরকমই CattonAi যারা ইনভেস্ট করতেছেন তাদের প্রফিটটা কিন্তু তারা দিয়ে দিবে, পরবর্তীতে যেটা থাকবে সেটা পরবর্তী মেম্বারদের দিবে, যারা ভাইরাল হয়ে ঢুকতেছে না কেন, যাই করতেছে না, তাদেরকে কিন্তু পরবর্তীতে দিবে। হ্যাঁ, এটাই প্রতিটা প্রজেক্টে করে, প্রতিটা প্রজেক্টই ইনভেস্টারদের আগে দিয়ে পরে যা থাকে তাই কিন্তু অন্য লোকের দেয়। এটা আপনারা দেখলেই বুঝবেন। তো এখানে আমরা যারা ইনভেস্ট করছি তারা একটা ভালো প্রফিট পাবো এই আশায় ইনভেস্ট করছি। কারণ কি দেখেন এই জায়গায় যে প্রতিটা প্রজেক্টই যারা ইনভেস্ট করছে তাদেরকে ভালো দিছে, এবং যারা টপ লেভেলে আছে, যারা ওপরে আছে তাদেরকে কিন্তু প্রতিটা প্রজেক্টে একদম কল্পনার বাইরে পেমেন্ট দিছে। তো এই আশা নিয়েই কিন্তু আমরা ইনভেস্ট করছি যে এই জায়গায় এটা একটা ভালো প্রজেক্ট, এখানে যে টেন পার্সেন্ট আমাদেরকে দিবে, সেখানে আমরা যদি টপ লেভেলে থাকতে পারি তাহলে আমরা একটা ভালো পেমেন্ট পাবো, ঠিক আছে। এটাই কিন্তু আমরা আশা করতেছি, এই আশা নিয়ে কিন্তু আমরা ইনভেস্ট করছি। এখন দেখেন রুহুল ভাইও কিন্তু এটাই বোঝাতে চাইছে আপনাদেরকে যে এরকমভাবে আমাদের পেমেন্টটা দিবে। তাহলে যদি আমরা এখন শেষের দিকে আছি, আমরা তো আর ফার্স্ট টাইম থেকে প্রজেক্ট থেকে কাজ করি নাই, এই জন্য মনে করেন আমাদের এখন টপে যাইতে গেলে কি করতে হবে, এখন ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করে একদিক থেকে আমরা টপে গেলাম, গেলে সেখান থেকে আমরা ভালো প্রফিট পাবো, সাথে সাথে আমরা যে ইনভেস্ট করছি এর জন্য আলাদা একটা রিটার্ন পাবো, যে এখানে আমরা একটা ইনভেস্টার সে প্রজেক্টে, সেই হিসাবে আমরা একটা ভালো রিটার্ন কিন্তু পাবো। এই হিসাবে কিন্তু রুহুল ভাইও ইনভেস্ট করতে বলছে, বা আমিও বলছি না এটা ইনভেস্ট করা পজিটিভ, ঠিক আছে। তো এই জন্য আর কি আপনাদেরকে ইনভেস্ট করছে, কিন্তু কেউ এমনভাবে নেবেন না যে এখানে আমার ইনভেস্ট করাই লাগবে, ধার করে ইনভেস্ট করা লাগবে বা অন্যভাবে ইনভেস্ট করা লাগবে। কারণ কি ক্রিপ্টোতে অলওয়েজ কিন্তু রিক্সি, অলওয়েজ রিক্সি ইনভেস্ট করতে গেলে। যারা এখানে ট্রেনিং করে বা যাই করো না কেন, ক্রিপ্টো প্রজেক্টে ইনভেস্ট করা হোক বা ক্রিপ্টো যে টোকেন আছে সেখানে ইনভেস্ট করা হোক, সবই কিন্তু রিক্সি। কারণ কি এখানে সবাই রিক্সের উপরে ইনভেস্ট করে না এখান থেকে ভালো কিছু পাবো, যদি লস যায় তাহলে কিন্তু লস হবে। কিন্তু ক্রিপ্টো প্রজেক্টে যখন আপনারা যেরকম ক্রিপ্টো ট্রেনিংয়ে যেরকম আপনারা একটা টোকেন কিনে রাখলে টোকেনটাই কিন্তু সম্পূর্ণটা লস হয় না, হয়তো আপনারা টোকেনের দাম কমে গেলে আপনার সীমিত লস হয় বা দাম বাড়লে আপনার লাভ হয়, এই কায়দায়। এরকমই প্রজেক্টে যদি আপনার লস হয়, আপনি যদি এখানে এক হাজার ডলার ইনভেস্ট করেন, দেখা গেলো লস হলে আপনার দুইশো থেকে তিনশো ডলার লস হলো। যারা একশো ডলার ইনভেস্ট করছেন তাদের লস গেলে দেখা গেলো এখান থেকে দশ ডলার বিশ ডলার লস হলো, আপনাদের শুধু সময়টা যে কাজ করছেন এই সময়টা লস হলো, আর কিছু টাকা লস হলো, এইটা হচ্ছে লস, ঠিক আছে। প্রজেক্টে ইনভেস্ট করা এতটুকু হলো লস। আপনার হয়তো যে একশো পার্সেন্ট থেকে তিরিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট লস যায় যদি কোনো প্রজেক্টে লস যায়, ফুললি কিন্তু লস যায় না। এখন মনে করেন যে এই প্রজেক্টটাতে আমরা ইনভেস্ট করছি, এটার মানে পজিশন দেখে যে এই প্রজেক্টটা আমরা যেভাবে ইনভেস্ট করছি তো এখানে ভালো প্রফিট আসবে আশা করা যায়, যা যারা যা ইনভেস্ট করছেন তার চার পাঁচ গুণ মনে করেন আশা করা যায় যে লাভ হবে, ঠিক আছে, মানে আমরা রিটার্ন পাবো। এখন যা আছে কপালে, যদি ভালো পেমেন্ট দিয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আমরা সবাই খুশি, আমিও খুশি, আপনারাও খুশি, সবাই খুশি। এখন যদি ভালো পেমেন্ট না দেয় কোনো অ্যাডমিন রে গালাগালি করেন না, আমি আগে থেকেই বলছি, কারণ আগেও কিন্তু ক্যাটগোল্ড মাইনারে যখন মনে করেন যে তাদের দুই তিনটা এক্সচেঞ্জার দিছিল, বিটগেট বা বাইবিটে বা বাইন্যান্সের মতো বেট মানে এক্সচেঞ্জার দিছিল না, তখন কিন্তু অনেকে গালাগালি করছিলেন, ঠিক আছে। আমি দেখছিলাম, আমাকে করছিলেন না, কারণ আমি অতটা বেশি আপনাদেরকে বলি নাই বা ইনভেস্ট করেন এ করেন ও করেন, কিন্তু আমি দেখছি রুহুল ভাইকে কিন্তু গালাগালি করছিলেন। কিন্তু পরবর্তীতে কিন্তু সবাই ভালো পেমেন্ট পাইছিলেন, তখন কি করছিলেন বলেন?
এখানে তো একটা অ্যাডমিনকে আপনারা গালাগালি দিয়েই ফেলছিলেন, তাহলে তখন কি করছিলেন? তো এরকমই আমি আগে থেকেই বলতেছি যে যদি পেমেন্ট ভালো না দেয়, হ্যাঁ এখানে আমি কিন্তু একশো পার্সেন্ট শিওর যে পেমেন্ট ভালো দিবে, তারপরে আমি বলতেছি যদি ভালো না দেয় তাহলে কিন্তু গালাগালি করা ঠিক না, কারণ কিন্তু সে কিন্তু আপনাদেরকে এইবার এইভাবে বুঝাইছে। কারণ এই প্রজেক্টটাতে কিন্তু আমি বেশি আপনাদেরকে শেয়ার করি নাই, সবথেকে বেশি কিন্তু সেই শেয়ার করছে আমার গ্রুপে যে মেম্বার আছে তাদেরকে, ঠিক আছে। এর জন্য আমি এটা বলতেছি যে কেউ কিন্তু কারোর নিজের স্বার্থের জন্য কোনো কিছু করে না, একটা কমিউনিটি ধরার জন্য। হ্যাঁ, সে আপনাদেরকে অনেকের রিয়াক্ট করছে, খারাপ রিয়াক্ট, এটার কারণ হচ্ছে কি তার আইডিটা পাবলিকলি আছে। আর একটা মানুষ যদি কোনো প্রশ্ন করতে যায়, মানে কোনো কোনো প্রশ্ন যদি নাও থাকে তাও একটা অ্যাডমিনকে একটা প্রশ্ন করতে চায়, ঠিক আছে। এর জন্য ফার্স্ট টাইম যখন তার এতে হুটহাট করে অনেক মেম্বার অ্যাড হয়ে গেছিলো, তখন কিন্তু তারে অনেকজনই মনে করেন যে সারাদিন চাপে রাখছেন, কল করছেন, এ করছেন, এই জন্য আর কি বিরক্ত এটা এটা হয়তো করছে আমার মনে হয় এটা। আর আমারও কিন্তু রুল ভাইয়ের সাথে কথা হয়েছিল, ঠিক আছে, বা হয় হয় তার সাথে আমি কথা বলতে চাইলে কথা বলতে পারি। সে কিন্তু আপনাদেরকে একটা ভালো পজিটিভ বিষয় শেয়ার করে যে এটাতে ভালো একটা পেমেন্ট পাবেন, ঠিক আছে। হ্যাঁ, এখানে তার হয়তো প্রফিট বেশি হয়, যেরকম আমি অ্যাডমিন, আমার হয়তো প্রফিট বেশি হবে, তাই বলে এই না যে আপনাদেরকে শুধুমাত্র আমার প্রফিটের জন্য কোনো কিছু শেয়ার করবো। হ্যাঁ, আমি মনে করেন যে কোনো অ্যাডমিন, হয়তো কিছু কিছু অ্যাডমিন আছে তারা গড়ে সব কিছু শেয়ার করে, কিন্তু মনে করেন আমি যেটা দেখি যে আমার গ্রুপ হোক বা রুল ভাইয়ের গ্রুপ হোক, সব প্রজেক্ট কিন্তু শেয়ার করে না, যেটাতে মনে হয় না এখান থেকে আমারও প্রফিট হবে, সাথে সাথে আমি শেয়ার করলে আমার মেম্বারদেরও প্রফিট ভালো হবে, সেই প্রজেক্টগুলাই কিন্তু শেয়ার করা হয়, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো কেউ কাউরে গালি দিবেন না, মেন আমার গ্রুপে যারা চ্যাট গ্রুপে আছেন তারা কেউ গালি ব্যবহার করবেন না, ঠিক আছে। আমি কিন্তু বলছি যে গালি দিলে তার পরবর্তী তাকেও যদি কেউ গালি দেয় দুইজনই কিন্তু ব্যান্ড খাবেন, আমি বলতেছি। তো এটা কিন্তু অনেকে ভুল করেন, অলরেডি কিন্তু একশো জন প্লাস কিন্তু আমার গ্রুপের কিন্তু ব্যান্ড হয়েছে। কেন এত ব্যান্ড কেন হবে? আপনারা এই জায়গায় কাজের কথা বলবেন, হ্যাঁ কারো কোনো প্রবলেম হলে সেটা এখানে প্রশ্ন করবেন, অন্য মেম্বাররা সলভ করবে, আমি যখন সময় পাবো আমি বলে দিব। তো এখানে একজন আরেকজনের প্রবলেম সলভ করার জন্যই তো গ্রুপটা হয়েছে, কেউ কাউরে গালি দেওয়ার জন্য না, ঠিক আছে। তো কেউ কাউরে গালি দিবেন না। আর পরবর্তীতে আমি যেগুলো যাদেরকে ব্যান করছি আমি সবই আনব্যান করে দিব, কিন্তু মনে করেন আরও একটু দেরি করে দিব, ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো যারা যারা আমার ইউটিউবে ভিডিও দেখছেন, তারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা CattonAi যদি কাজ না করে থাকেন আর অল্প কিছুদিন পরে লিস্টিং, যদি এখানে আপনি রিস্ক নিয়ে ইনভেস্ট করতে পারেন তাহলে আমি বলবো যে এখন CattonAi ঢোকেন, ঢুকে রিস্ক নিয়ে এখানে দশ বিশ ডলার ইনভেস্ট করেন। আর যদি মনে করেন কাজ না করতে চান তাহলে তো এখন সামনেই লিস্টিং, তো যদি রিস্ক নিয়ে ইনভেস্ট করতে চান তাহলে হলো ঢুকতে ঢুকতে পারেন এখন, আদারওয়াইজ এখন ঢুকে লাভ নাই, ঠিক আছে। তো যদি ইনভেস্ট করতে চান তাহলে ঢোকেন, লিঙ্ক কিন্তু এই ভিডিও ডিসক্রিপশনেও দেওয়া থাকবে বা আমার টেলিগ্রাম চ্যানেলে ঢুকলেও কিন্তু পেয়ে যাবেন। তো টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন্ট হবেন, যারা ইউটিউব থেকে ভিডিওটা দেখছেন তারা কিন্তু অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হবেন। আর যারা এখনো পর্যন্ত ভিডিও দেখছেন অবশ্যই কিন্তু আমার ইউটিউব চ্যানেলের এই ভিডিওতে একটা করে লাইক করে দিবেন, আর এরকমই নতুন নতুন আপডেট পেতে কিন্তু ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। তো বাই বাই।